জুলাই আগস্ট ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের অনেকেরই দু হাত নাই, চিরতরে দু চোখ হারিয়ে গেছে, সেই সকল বীর যোদ্ধাদের পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। যেখান থেকে এক দফার ঘোষণা এসেছে, প্রত্যেকটা কর্মসূচি আমরা করেছিলাম, সেই জায়গাতে আমাদের আরেক শহীদ, সর্বশেষ শহীদ হাসান ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হয়েছে। একদিকে শহীদদের লাশের মৃত্যুর সারি লম্বা হচ্ছে, আরেকদিকে এই শহীদদের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় গিয়েছে তারা রক্তের সাথে বেইমানি করছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে সকল শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়েছে, শোষিত হয়েছে, তারা পদোন্নতি পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা বিসি হওয়ার, প্রক্টর হওয়ার সুযোগ পেয়েছে। আমরা শুনেছি গত ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি বলেছেন দুইজনের মধ্যে তারা নির্বাচন কমিশন গঠন করবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, সাবধান, ছাত্র সমাজের বিশ্বাসে আর ফাটল ধরাবেন না। এবার যদি ডাকসু নির্বাচনের রোড ম্যাপ দেখতে না পাই, তাহলে কিন্তু আপনাদের চেয়ার থাকবে না। একই সাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনতি বিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের আহ্বান জানাই। আমরা দেখতে পাই সরকারের প্রত্যেকটা জায়গায় এনসিপি, এনসিপি আর এনসিপি। বাংলাদেশে কি আর কোনো ছাত্র সংগঠন নাই? বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? আমরা গতকাল দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টা বিএনপি জামাতের সাথে বসেছিলেন। যেহেতু একটা বিভেদ তৈরি হয়েছে, ঐক্যের ফাটল ধরেছে, সেক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই। আমরা জানতে চাই অভ্যুত্থানের শক্তি হিসেবে, অভ্যুত্থানের মহানায়ক হিসেবে যারা ছিল নাহিদ ইসলাম, হাসান সার্জিসদেরকে আমরা পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তারা কোন প্রক্রিয়ায় বিএনপি জামাতের সাথে প্যারালালি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে? আমরা মনে করি একটা কিংস পার্টির আবর্তনে নাগরিক পার্টিকে আবর্তিত করা হচ্ছে, যেখানে বর্তমানে বিএনপি জামাতের পর সবচেয়ে বেশি সাংগঠনিক দিক দিয়ে শক্তিশালী সংগঠন হয়ে থাকে তার নাম গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদেরকে উপেক্ষিত করা হয়েছে, যার কারণে রাজনৈতিক দল থেকে শুরু করে সকল মহলের মধ্যে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে তাদের সংখ্যা তৈরি হয়েছে। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানাই, এটা আমাদের অধিকার, এটা কোনো অনুরোধ নয়। তারপর আমরা আহ্বান জানাই, গত নয় মাসে আপনি একটিবারও মনে করেন নাই অভ্যুত্থানের শক্তি হিসেবে যারা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ছাত্র সংগঠনগুলো নেতৃত্ব দিয়েছে, তাদের সাথে বসার আপনারা আহ্বান মনে করেন নাই। আমরা আজকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আহ্বান জানাই, অনতিবিলম্বে ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ইশা ফেডারেশন থেকে শুরু করে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন নিয়ে অনতিবিলম্বে প্রধান উপদেষ্টা বৈঠক করার আহ্বান জানাই।